নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। তো ইলিশ মাছের রান্নাটা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন, আর কি কি লাগবে সেটাও দেখে নিন। আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করব। এই যে ইলিশ মাছ আমি কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে এখানে নিয়েছি বেগুন, এই যে লম্বা লম্বা করে বেগুন কেটেছি, এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগবে লবণ, এখানে তেল নিয়েছি, এখানে কালো জিরে ফোড়নের জন্য এই যে কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে হলুদ, এখানে জিরে, আর এখানে ওই যে আমি যে ইলিশ মাছটা কালকে ভেজেছিলাম সেই ইলিশ মাছের তেল, এই তেলটা দিয়ে দেবো আমি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছ কিভাবে রান্না করি। এই যে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে কিন্তু আমি মশলাগুলো বেটে নেবো এক এক করে। এই যে প্রথমে এখানে দিয়ে দেবো জিরে, এই যে জিরে নিয়ে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু কোনো বেশি মশলা লাগে না, অল্প মশলাতে ইলিশ মাছ স্বাদ হয় বেশি খেতে, এই জন্য আমি জিরে নিয়ে নিলাম। যেখানে কাঁচা লঙ্কা নিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো বেটে দেবো। আমি জিরে আর কাঁচা লঙ্কা একসাথেই বাটবো। ইলিশ মাছের মশলা কিন্তু আমার এই কাঁচা লঙ্কা আর জিরে। এবার আমি এগুলো বেটে নেবো এই দুটো। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে কিন্তু মাছটা আমি ভেজে নেব। এই যে তেল দিয়ে দিলাম। এই যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো এক এক করে। এই যে মাছগুলো আমি সবই দিয়ে দেবো একসাথে। এই যে সবই মাছ, সব মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজতে দেবো। এই যে আমার মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে মাছটা একবার উল্টে দেবো, আর এক পিঠ হতে দেবো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব। এই যে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি প্রথমে আলুটা দেব। এবার আমি আলু আমি ইলিশ মাছের ঝোলটা করার জন্য আমি প্রথমে আলুটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিলাম। এবার আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। যে ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি মশলা দেব। এই যে এখানে আমি জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেবো, নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি লবণ দেব। এই যে লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে একটু কষাতে থাকবো। এই যে মশলা আলু আমি একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি বেগুনটা এর সঙ্গে আরেকটু কষাবো। এই যে বেগুনটা রেখেছিলাম, বেগুনটা কিন্তু আমি ভাজিনি, বেগুনটা আমি এমনিই দিচ্ছি কাঁচা। আপনারা চাইলেও দিতে পারেন, আমি এরমভাবেই দিচ্ছি। মশলার সঙ্গে আমি ভালো করে কষাবো বেগুনটাকে।
এই যে আলু বেগুন কিন্তু আমি ভালো করে কষাচ্ছি। এই যে এই দেখুন, এইভাবে কষাতে হবে। এই যে আমি আর একটু কষিয়ে নেবো, তারপরে জল দেবো। এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই যে বেগুন আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দেব। আর জল দেব না আমি। এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো, তার জন্য আমি ঢেকে দেবো। এই যে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা খুলে নেব, খুলে দেখব। এই যে ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখি একটা আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু আর একটু সিদ্ধ হবে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে আমি এবার ঢেকে দেবো। এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে মাছের ঝোল কিন্তু আমার পুরো রেডি। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, এই যে বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি কিন্তু ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে করে নিয়েছি। এই যে নামিয়েও নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো আমি ইলিশ মাছের ঝোলটা আলু বেগুন দিয়ে কীভাবে করে নিলাম। আপনারাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর বেগুন তো এখন ছোট ছোট বেগুন পাওয়া যাচ্ছে, ইলিশ মাছও এখন বাজারে পাওয়া যাচ্ছে। তাহলে আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।